রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক সরকারের কাছে সরকার আসলে সব ঠিক হয়ে যাবে তাহলে সেই রাজনৈতিক দলগুলো কেন অপেক্ষা করবে ডিসেম্বর করছেন। রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করলে যখন দেশ ঠিক হয়ে যাবে প্রশাসন মাঠে নামবে পুলিশ কাজ করবে তাহলে সেই রাজনৈতিক দলগুলো কেন ইউনুসাহ প্রেসার প্রেশার দিয়া মার্চ এপ্রিলে নির্বাচন নিচ্ছে না যেহেতু রাজনৈতিক দলের কাছে ক্ষমতা গেলে দেশ ঠিক হয়ে যাবে অনতি বিলম্বে রাজনৈতিক দল মাঠে নেমে আন্দোলন করে আগামী তিন চার মাসের মধ্যে নির্বাচন নিয়ে আসুক নয়তো এই ব্যর্থতার দায় তাদের থাকবে এই কথা আমি বলছি দের বছর আগে টকশোতে ওপেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চিকিৎসা উন্নতি করার রাস্তা একটাই সেটা হলো যারা যখন রাজনীতিবিদ হোক মন্ত্রী এমপি মিনিস্টার আমলা টালাম যা থাকবেন তাদের সন্তানদের লেখাপড়ার জন্য বাইরে যাইতে পারবে না এবং তাদের ফ্যামিলি কারো চিকিৎসার জন্য বিদেশ যাওয়া যাইতে পারবে না দেশের চিকিৎসা এবং স্বাস্থ্য খাত উন্নতি হবে পরিষ্কার আপনার ক্রিটিসিজম করার সুযোগ থাকতে হবে এবং আমরা করছি আমি একটু আগে বলছি ব্যক্তির নাম বলেন আপনারা বলছেন থার্ড পার্টি আসবে অর্থাৎ অর্থাৎ আর্মি ব্যাকড গভর্নমেন্ট আসবে এইটা ওনার ভাইয়ের কথায় পাইছি অর্থাৎ আর্মি ব্যাক আর একটা গভর্নমেন্ট দরকার আমি বলছি এমন একটা ব্যক্তি বের করেন ইনুস সাহেব যাওয়ার পর আবার আর্মি ব্যাক কথাটা আসলো কেন এক যদি আমি বারবার বলছি আমরা যখন দেখেও না দেখি যখন পুলিশ ডিউটিতে আসে না অর্ধেক পালায়া যায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায়া যায় এগুলো আপনি আমলে আনতেছেন না আপনার ছয় মাসে আমরা যেটা চাচ্ছি আর সাত মাসে যেটা চাচ্ছি এখনো আপনি যখন পরাজিত আপনি পালায়ে গেছেন তারপরে গিয়ে আপনি কি করতেছেন উস্কানি দিচ্ছেন ভাই বলছে পিনাকি উস্কানি দেয় ইলিয়াস আসেন উস্কানি দেয় ফাইন আমি দেখতেছি উস্কানি দেয় শেখ হাসিনাও উস্কানি দেয় তো শেখ হাসিনা একটা প্রাইম মিনিস্টার ছিল ১৬ বছর সেটা বাজে পরিস্থিতি থেকে এই যে আয়না করে ছিল ব্রিগেডিয়ার আজমির মতো লোক আমরা কেউ কোনো কথা বলিনি আপনারা বলছেন ব্রিগেডিয়ার আজমি কোথায় বলেননি বিএনপির ইলিয়াস হোসেন গুম তারপরে কি বলে চৌধুরী আলম গুম বিএনপির লোক রাস্তায় নামেনি বিএনপির সর্বোচ্চ নেত্রী যাকে মাত্র কোটি কোটি একটা ব্লেম দিয়ে এক থেকে তাকে বছর সাত দণ্ড দিল টোটাল বিএনপি নীরব ছিল এর তো জায়গা আর কোথাও ছিল না সুতরাং সেজন্য আমি বলছি যেমন আবার নির্বাচনের কথা যে উনি একটা টাইম লাইন ডেট লাইন দিতে পারে বা একটা উনি তো ডিসেম্বর পর্যন্ত দিলেন আপনারা আগে নেন না আন্দোলন করে যদি পারেন নিয়ে যান না আমরা তো চাই ইউনূসেব বেরিয়ে যাক গণতন্ত্রী সরকার ক্ষমতায় ডিসেম্বর পর্যন্ত মানছেন কেন কথার কথা আমি তর্কের খাতিরে বলছি উনি ডিসেম্বরে নির্বাচিত চাই না কেউ এই সরকার বিতর্কিত হোক বা এই সরকার ব্যর্থ হোক এই সরকার আমরা তো আমরা তো সবাই তার বিতর্কিত করতেছি এখানে বইসে বসে সবাই সে ব্যর্থ সে অযোগ্যparticle যাও উচিত হচ্ছে এটাও তো আলোচনা করলেন এটাও তো আলোচনা আর যেহেতু যেহেতু কি বলে রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক সরকারের কাছে সরকার সব ঠিক হয়ে যাবে সেই রাজনৈতিক দলগুলো কেন অপেক্ষা করবে রাজনৈতিক কাছে করলে যখন দেশ ঠিক হয়ে যাবে প্রশাসন মাঠে নামবে পুলিশ কাজ করবে তাহলে সেই রাজনৈতিক দলগুলো কেন ইউনুসাহ প্রেসার প্রেশার দিয়া মার্চ এপ্রিলে নির্বাচন নিচ্ছে না আমি তর্কের খাতিরে বলছি তাহলে কি চান আপনারা রাজনৈতিক দলগুলি কি চান আমি রাজনৈতিক দলকে আবেদন করছি যে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা ফেরত আসলে নির্বাচনের মাধ্যমে দেশ ঠিক হয়ে যাবে তাহলে কেন আমরা রাজনৈতিক দল বসে আছে কেন ইনুস সাহেবকে প্রেশার দিয়া মার্চ এপ্রিল মে এর মধ্যে নির্বাচন না নেয় না কেন জুন জুলাইতে না হয় ঝড় বৃষ্টি হবে মার্চ এপ্রিল মে এর মধ্যে নিয়ে যাক কথার কথা বলছি সুতরাং আমরা কেউই জানি না আমরা কি করছি এবং একটা কিং কর্তব্যময় মধ্যে আমরা পড়েছি ষোলো বছর আনসার আসছে আন্দোলন নিয়ে আমরা সবাই কি বলছি আনসারের পোশাকের ভিতরে ছাত্রলীগ যুবলী তাহলে আপনি কি আশা করেন কথার কথা বলছি আমি চাই রাজনীতিবিদরা যেহেতু রাজনৈতিক দলের কাছে ক্ষমতা গেলে দেশ ঠিক হয়ে যাবে অনতি বিলম্বে রাজনৈতিক দলের মাঠে নেমে আন্দোলন করে আগামী তিন চার মাসের মধ্যে নির্বাচন নিয়ে আসুক নয়তো এই ব্যর্থতার দায় তাদের থাকবে আর একটা কথা বলি আপা আর একটা কথা বলি আর কথা বলি শেষ করি আমি কয়েকটা কথা বলছে ছাত্রদের রাজনীতিতে আসা উচিত নয় পঁচিশ বছর হইল এমপি হওয়ার বয়স সংবিধানে নাম্বার ওয়ান মূর্খ মূর্খ করে করে সংবিধান সংবিধান, সংবিধানের শিক্ষাগত যোগ্যতার কোনো কথা নাই সুতরাং ছাত্র রাজনীতি করতে পারবে সে আমার ছাত্র হোক তার ছাত্র হোক আর যারা সিনিয়র নেতা সব দলের বলবো আপনাদের বয়স সত্তর পাঁচাত্তর বাহাত্তর আটাত্তর পার হয়ে যাচ্ছে আপনারা আপনাদের তরুণদেরকে কেন সুযোগ দেন না কারণটা কি তরুণকে সুযোগ দিচ্ছেন না কেন একমাত্র রাজনীতির ক্ষেত্রে আর সেটাই তো বলছি তরুণরা মন্ত্রী তাকে আমরা কি বলতেছি এখন শুনেন শোনেন তরুণরা হ্যাঁ আমি বলতেছি যেহেতু নাই আমি একটা কথা আছে আমি বলে একটা কথা বলি একটু আগে কথা হয়েছে যে এই কিংস পার্টির কথা আসছে একটা মারাত্মক ভাবে বাংলাদেশের কেউ কিংস পার্টির সঙ্গে জানে কিনা আমার সন্দেহ কিংস পার্টি বলে সেইটাকে যারা ক্ষমতায় থেকে পার্টি করবেন সে এবং সেই পার্টির প্রধান হবেন ক্ষমতায় যিনি থাকবেন সর্বোচ্চ পদে রাখেন শেষ করতে দেন শেষ না না শেষ এখন পর্যন্ত সেটা হয় নাই কিংস পার্টি না না কিংস পার্টি করতে হবে ওইটাকে কিংস পার্টি বলে যারা পার্টি গঠন করবেন ক্ষমতায় থেকে এবং ক্ষমতায় যিনি সর্বোচ্চ পদে আছেন তিনি পার্টির প্রধান হবেন সেটা কি এখনো হইছে বরং অতীতে হইছে অতীতে হইছে তার ভিতরে একটা কিংস পার্টি বিলুপ্তির পথে আর একটা কিংস পার্টি কিন্তু করছিল এটা কেউ বলে না সেটা হলো বাকশালের সময় শেখ মুজিবুর রহমান যখন আওয়ামী লীগ ভাইয়া উনি ক্ষমতায় তারপরে মনে হলো বাকশাল বাকশালটা ছিল কিংস পার্টি এটাও কিংস পার্টি ক্ষমতায় থেকে পার্টি করে যিনি টপে থাকেন সেটা কিংস পার্টি ক্যাপ্টেন মেজর কুরেশিনা ক্যাপ্টেন কুরেশি দিয়ে ব্যাক গভর্নমেন্ট যখন ছিল ওয়ান ইলেভেন তাকে একটা পার্টি বানাইতে বলছিল পারে নাই ওটা কিংস পার্টি না কিংস পার্টির শর্ত হইল যিনি ক্ষমতায় থাকবেন সেই ক্ষমতায় থেকে ওই পার্টির প্রধান তাকে হইতে হবে এখন এই ক্ষমতায় থেকে যদি নাহিদ কালকে কোন পার্টির প্রধান হয় তাইলে এটা কিংস পার্টি হবে আর ওখান থেকে বের হয়ে এখন পর্যন্ত পার্টি তো হয় নাই আমরা সবাই চিৎকার করতেছি এখন কোনো পার্টি হয়েছে আদৌ হয় নাই তো আমরা কোন লেভেলের রাজনীতিবিদ আমাদেরকে বুঝতে হবে যে আমরা এখনই চিৎকার করতেছি ওদের দেখেন না ওদের বক্তব্য শোনেন না নাকি সেটা অন্যকার পার্টি হয়েছে কিনা আপনাকে তো ওইখানে আসতে হবে

আরেকটা কথা বলছেন আপনার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন এই আপা বলছেন আপা আরো একটা কথা বলছেন ইতিহাস তৈরি হয় না ইতিহাস তৈরি হবে কেন এই আপা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে আরে টিচার যখন বাংলাদেশের ইতিহাসটা কেমনে লেখে জানেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জিয়াকে গালি দিয়ে বই লিখতে পারবেন আবার বিএনপি ক্ষমতা আসলে বঙ্গবন্ধুকে গালি দিয়ে বই লিখতে পারবেন এই যখন দেশের চেহারা আই হেড দিস হিস্ট্রি নাম্বার ওয়ান শিক্ষা ব্যবস্থার উন্নয়ন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন আপনি কি কোন ধরনের টিচার রিক্রুট করছে গত ষোলো বছর কোন টিচারদেরকে রিক্রুট করছে তারা আপনি টিচার হইলে আমি আমার মাথায় তুলে রাখবো তাকে কারণটা কি কোন কোয়ালিটি টিচার নেওয়া হয়েছে সেটা আমাকে বিবেচনায় নিতে হবে তিন নম্বর আমি বারবার বলি দেশের শিক্ষা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা কয়দিন আগে ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন বিএনপির এই কথা আমি বলছি দেড় বছর আগে টক ওপেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা উন্নতি করার রাস্তা একটাই সেটা হলো যারা যখন রাজনীতিবিদ হোক মন্ত্রী এমপি মিনিস্টার আমলা টালাম যা থাকবেন তাদের সন্তানদের লেখাপড়ার জন্য বাইরে যাইতে পারবে না এবং তাদের ফ্যামিলি কারো চিকিৎসার জন্য বিদেশ যাওয়া যাইতে পারবে না দেশের চিকিৎসা এবং স্বাস্থ্য খাত উন্নতি হবে পরিষ্কার ভেরি সিম্পল